ব্যাপার।
দিয়ে মেরেছে। কোথায় হয়েছিল ঘটনাটা? একদম পার্ক সার্কাসে?
এটা হয়েছে পার্ক, আমি চার নম্বর ব্রিজের একটু আগে থেকে আমাকে ওই একজন এসে বাইকটা লিফট চায় আর কি, বলে যে ওর ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে আছে, আমাকে একটু এগিয়ে দেবেন? আমি বলি ঠিক আছে এগিয়ে দিচ্ছি। তখন ও হ্যাঁ, তখন আমাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে আহ, ওখানে একটা লেভেল ক্রসিং আছে, গোবরা বলে মনে হয় জায়গাটার নাম, ওখানে নিয়ে গিয়ে বলে ওখানে ভাই পড়ে আছে, একটু এসে আমার ধরে দিন।
ও চার নম্বর ব্রিজের কাছে। হুম হুম হুম
এবার একটু এগোতেই আমি দেখি ওখানে তিনজন মতো দাঁড়িয়ে ছিল আর কি,
হুম
পার্ক সার্কাস স্টেশনের কাছে ব্লেড মেরে দিয়ে চলে গেছে। হঠাৎ আমি যদি আমি যদি মরে যাই, তাই জন্য এই ভিডিওটা করছি। স্টেশনের হাতে।
তিনজন মতো দাঁড়িয়ে ছিল আর কি আগে থেকে।
হুম হুম
তখন আমাকে প্রথমে বলে যে কি টাকা পয়সা আছে বার কর। আমি ভাবলাম হয়তো ছিনতাইবাজ, আমি ভাবলাম টাকা দিয়ে দিলে আমায় ছেড়ে দেবে।
হুম
টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে মাথার পিছনে রড দিয়ে বা কিছু দিয়ে খুব জোরে মারে, আমি একটু ডিসওরিয়েন্টেড হয়ে যাই।
হুম হুম হুম
যেই ডিসওরিয়েন্টেড হয়ে যাই মাথায় মারার পর, তখনই পেটে, গলায়, ঘাড়ে, হাতে পরপর পরপর ওদের হাতে ছোট একটা চাকু টাইপের ছিল, বাঁকানো, মুখ বাঁকানো ব্লেড, চাকু এসব ছিল দুটো।
হুম চাকুও ছিল হাতে? আচ্ছা, ব্লেড চাকু। হুম
পরপর মারতে থাকে। আর মারতে মারতে মানে আমি তখনও বুঝে উঠতে পারছি না কি হবে, একটু ডিসওরিয়েন্টেড ছিলাম। হঠাৎ করে এবার গলায় মারার পর খুব গল গল করে, হাতে মারার পর রক্ত বেরোতে থাকে। তো আমি তারপর পালিয়ে আসি এই দিকটায় লেভেল ক্রসিং এর দিকে, যেখানে একটু আলো আছে, লোকজন আছে, চিৎকার করে উঠি, এক দুজন আসে, ততক্ষণে ওরা পালিয়ে গেছে আর কি।
হুম হুম
আমি তখন এসে সবাইকে ফোন করতে লাগি আর লোকেশন পাঠাই।
ঠিক ঠিক আছে, এখন বিশ্রাম নাও। ডাক্তার দেখেছে তো ঠিক মতো?
ডাক্তার দেখেছে, আমার ওটিতে নিয়ে গেছিল, বড় বড় উন্ড যেগুলো আছে, যেগুলো ডিপ উন্ড আছে, ওগুলো এ করেছে, অপারেট করছে, সেলাই করেছে, স্টিচ করেছে।
স্টিচ করেছে নাকি? স্টিচ স্টিচ করেছে নাকি?
হ্যাঁ স্টিচ করেছে, অনেকগুলো স্টিচ হয়েছে। একটু আগে শুভেন্দু দাও এসেছিলেন, কথা বলে গেছেন।
ঠিক আছে। হুম, আমি যেতাম কিন্তু আমি দিল্লি বেরিয়ে যাচ্ছি, আমি এখন এয়ারপোর্টেই আছি।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমি ফিরে এসে তোমার সাথে কথা বলছি আবার। ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে দাদা, হ্যাঁ এখন আগের চেয়ে ঠিক আছে।